ধান চাষ করতে গিয়ে রীতিমতো নাজেহাল অবস্থা কৃষকদের। দীর্ঘদিন ধরে বৃষ্টি না হওয়ার কারণে জল সেচের মাধ্যমে কৃষিকাজ করতে হচ্ছে তাদের। এখনো পর্যন্ত ডিবিসির জল এসে পৌঁছয়নি পূর্ব বর্ধমানের রায়না এক ব্লকের বেন্দুয়া, বুজরুক দিঘি সহ বিভিন্ন এলাকায়। তাই সেই ক্ষেত্রে সাবমার্সিবলের মাধ্যমে জল সেচ করে ধান চাষ করা ছাড়া কোনো উপায় নেই। সাবমার্সিবলের মাধ্যমে জল সেচ করে কৃষিকাজ করা যথেষ্ট ব্যয় সাপেক্ষ। আবার সব জায়গায় সেই সাবমার্সিবল রয়েছে এমনটাও নয়। তাই আপাতত যেসব জায়গায় সাবমার্সিবল রয়েছে সেখানে ধান গাছ বপনের কাজ হচ্ছে, আর যেখানে সাবমার্সিবল নেই সেখানে আপাতত ধান গাছ বপনের কাজ বন্ধ রয়েছে। বীজতলায় ধান গাছ শুকিয়ে যেতে শুরু করেছে জলের অভাবে, তবু বৃষ্টির অপেক্ষায় রয়েছেন কৃষকরা, কারণ হাতে এখনও কিছুটা সময় রয়েছে। এরপর যদি পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয় তাহলেও চাষ করা যাবে বলে জানাচ্ছেন বেন্দুয়া এলাকায় জনৈক কৃষক শান্তি সাহা।
অন্যান্য বছর তো অনেক আগে রোয়া শুরু হয়ে যায়, এবছর কি রোয়া শুরু হয়েছে এখন পর্যন্ত?
জল নাই তো কী করে শুরু হবে?
জল নাই মাঠে, আকাশে তো জল নাই,
না, আকাশেও জল নাই, ক্যানালেও জল নাই, আর মাঠেও জল নাই, ডিবিসি জল নাই।
ডিবিসিতে জল নাই, আর সাবমার্সিবল দিয়ে কোনো কোনো জায়গায় রোয়া হচ্ছে,
ওই দু এক জায়গা কোথাও কেমন
যেমন যেখানে সাবমার্সিবল নাই সেখানে তো বন্ধ।
হয়নি, একদম বন্ধ
কি রোয়ার টাইম কি এখনো আছে না পেরিয়ে গেছে বলে মনে করছেন?
মোটামুটি আছে এখনও ঠিক। এসে গেলে জল, ডিবিসি এসে গেলে অসুবিধা হবে না,
লোকের কি বীজ এখনো আছে না শুকিয়ে শুকিয়ে যাচ্ছে বলে মনে করছেন?
ও শুকিয়ে যাচ্ছে।
শুকাচ্ছে না বীজ?
হ্যাঁ,
এটা কোন এলাকা এটা?
এটা হচ্ছে তোমার আমাদের বেন্দুয়া এলাকা, বুজুর্দিঘি এলাকা, এইসব এলাকা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।